বাচ্চাদের নিয়ে এসেছেন, লক্ষ্য রাখবেন তারা যেন কোনো রকম বৈদ্যুতিক তারে বা যন্ত্রে হাত না দেয়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। ছোটদের জন্য রইল বুক ভরা ভালোবাসা, বড়দের জন্য রইল প্রীতি শুভেচ্ছা ও প্রণাম জানাচ্ছি।
মেলায় এসে কোনো ব্যক্তির কোনো রকম সমস্যায় পড়লে সরাসরি মেলা কমিটির সাথে যোগাযোগ করুন।
দেখো, আমি আমার বাচ্চাকে নিয়ে এসেছি। এখানে একটা হচ্ছে পূজা হয়, গমিরা পূজা হচ্ছে এখানে।
মেলা কমিটি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। গাছ লাগান, প্রাণ বাঁচান।
এই মাটা খুবই জাগ্রত, মায়ের নির্দেশে এই জায়গাটা ছিল একদিন জঙ্গল।
মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ। বাচ্চাদের স্কুলে পাঠান, বাচ্চারাই জাতির ভবিষ্যৎ।
জঙ্গল থাকার জন্য মা স্বপ্ন দেয়, স্বপ্ন দেওয়াতে এই জায়গাটাতে আমরা মায়ের আদেশে পূজা করি।
বাল্য বিবাহ দেবেন না, এটি একটি সামাজিক অভিশাপ, একে দূর করার দায়িত্ব আপনার, আমার,
আগে বেড়ার ঘর ছিল, সাধারণভাবে এখানে আর কি পূজা পরিচালনা করা হয়েছিল।
Save drive, save life.
এরপরে ধীরে ধীরে সবাই মানা মানসিক করে, মাসে মনের মানসনা পূরণ হয়, অনেকে অনেক কিছু দেয়।
Motor bike চালানোর সময় হেলমেট ব্যবহার করুন। দুজনের বেশি মোটর বাইকে চাপবেন না।
সেই জন্যে দেখো এই যে পূজাতে কত লোক এসেছে।
মোটর বাইক চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না।
রাত্রে পূজা হয়, সকালবেলা হচ্ছে ভোগ দিতে হয়, গমিরা পূজা হয়, এটা মা কালী মায়ের পূজা।
অতিরিক্ত গতিতে মোটর বাইক চালাবেন না। মোটর বাইক ধীরে চালান, জীবন বাঁচান।
এটা দেখো আমারও মনের বাসনা পূর্ণ হয়েছে, সেই জন্য আমিও দেখো চলে এসেছি।
এই আশায়
এই যে দেখো ভোগ নিলাম, ভোগ নেওয়ার পরে এই যে দেখো মন্দিরটার সামনে চলে এসেছি। প্রথমে এখানে আসার পরে সবাই দেখো এই যে দিদি ভাই দাদা ভাইদের কাছে এই যে তিলক নিতে হয়, সেজন্য আমিও তিলক নিলাম। সবাই টানাটানি করছিল যে তিলক নাও তিলক নাও, সেই জন্য আমিও নিলাম, পুচিকেও নিয়ে দিলাম। নেওয়ার পরে দেখো এই যে মন্দিরের সামনে চলে যাচ্ছি। মন্দিরের সামনে কত লোকজন, খুব ভিড়। ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে বেশ ভিতরে যেতে পারবো না। যে দেখো আমি ধূপকাঠিটা নিয়েছি, পুচকি আমার কাছ থেকে ধূপকাঠিটাকেও নিয়ে নিয়েছে, কেননা ও জ্বালাবে বলে, ও জ্বালাবে সেই জন্য। দেখো পুচকি বারে বারে দেখছে, লোকজন দেখে ও খুব আনন্দ পেয়েছে, কেননা অনেক লোক তো, বাচ্চা কাচ্চা দেখো মেলার মধ্যে অনেক কিছু দেখতে পাচ্ছে, অনেক বাচ্চা ছোট বাচ্চাও দেখতে পাচ্ছে, আবার বেলুন টেলুন অনেক কিছু দেখতে পাচ্ছে, সেই জন্য ও খুব আনন্দ দেখছো। আমার মানুষ ছিল পায়রার বাচ্চা, ওই যে দেখো পায়রার বাচ্চাগুলো এখানে দিয়ে দিচ্ছি, এই দাদা ভাইদের এখানে দিয়ে দিলাম।
দহপাড়া মা বিন্ধ্যেশ্বরী কালী মাতার পুজো উপলক্ষে শুরু হয়েছে বিরাট মেলা।
দেওয়ার পরে দেখো এই যে ভোগ টোগ দিয়ে আমি চলে আসলাম। এই যেখানে দোকান আছে, এই দোকানের কাছে চলে এসেছি।
মেলা কমিটির পক্ষ থেকে আগত জনসাধারণ তারে বা যন্ত্রে হাত না মেলায় এসে কোনো ব্যক্তির কোনো রকম সমস্যায় পড়লে সরাসরি মেলা কমিটির সাথে যোগাযোগ করুন।
তো কোথাও তো বসতে হবে, ছোট বাচ্চা, তাই যে ভোগের দোকানের পাশে এই যে দেখো ভোগের দোকান, এখানে আমি এসে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকা থেকে এই যে ভাবছি পুচকিকে কিছু খাওয়াতে হবে, কেননা উপোস করে এসেছি আমিও, পুচকিও কিছু খাইনি।
আর মেলা কমিটি
আজকে সকাল থেকে খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, রাত থেকেই বৃষ্টি, বৃষ্টি ছাড়ছে না, অনেক বেলা হয়েছিল। সেই 9টা থেকে বাড়ি থেকেই বের হয়েছি, প্রায় 9টার পর পর, 9টার পরে বের হলাম।
মা বিন্ধ্যেশ্বরী কালী মাতার প্রতিমা আপনি সুশৃঙ্খলভাবে দর্শন করুন, অপরকেও দর্শন করতে সহযোগিতা করুন।
যেতে যেমন অনেক দূর সময় লাগলো, তাই গেলাম হেঁটে টোটো করে যাচ্ছি, মানে নামতে হয়।
মন্দিরের সামনে অযথা ভিড় করবেন না, মন্দিরের পবিত্রতা বজায় রাখুন।
এই যে পুচকিও কান্নাকাটি করছে, বায়না করছিল খুব, তাই ওখান থেকে আমি ভিতর দিকে চলে গেলাম। একটা বাগান আছে এর পাশেই, সেই বাগানটাতে যাব, গিয়ে গিয়ে একটু খাওয়াতে হবে, কেননা দুধ খাবে, ওকে দুধ খাইয়ে। দেখো বৈকাল হয়ে গেছে। এই যে মা যেরকম জয় জগন্নাথ ঠাকুর, যেমন মা সুভদ্রা যেরকম গ্রামে সবাইকে দর্শন দেওয়ার জন্য বেরিয়ে পড়ে, এই যে দেখো দুপুর টাইমে এই মাকেও, এই মা নৃত্য করতে ভালোবাসে, গ্রামকে ঘুরতে ভালোবাসে। গরিব বড় লোক বলে মায়ের অনেক মানুষের যেমন মনে ঘৃণা থাকে না, এই মায়েরও মনে সেরকম ঘৃণা নেই। সবাইকে দর্শন দেওয়ার জন্য ঘরের ভিতরে ভিড়।